আজকে আমাদের সে ঐতিহাসিক ফাইনাল, যেটার জন্য আমরা প্রায় দুই মাসের উপরেও কষ্ট করেছি। পোলাপাইন সবাই অনেক পরিশ্রম করেছে, বিশেষ করে আমার বন্ধু বান্ধব, আরও কয়েকটা ছোটো ভাই রয়েছে, যাদের মাধ্যমে আমরা আমাদের টুর্নামেন্টটা এত দূর পর্যন্ত এত সুন্দরভাবে ফাইনাল দিতে পেরেছি। ধন্যবাদ। এই আলোর প্রতীক ভাই ব্রাদার সবাই, ইলেকট্রিক মিস্টিক রনি। আর এটা হচ্ছে আমাদের খেলার মাঠ, খুব দারুণ একটি মাঠ, শহীদ লাইন কালীবাড়ি, পাহাড়তলি, সরি আকবর শাহ, চট্টগ্রাম। আমরা মান্য, এখনো অনেক কাজ বাকি, এখনো মাত্র শুরু করলাম যে আমরা। হুম, এ রাকিব কই রে? আয় দে, আয় দে। ও বেটা, ওটা বারগুলো লাগাই ফেলা না। নেট নেট না, এখন আগে পানি মার, নইলে বার পানি। তাদেরকে ডাকবে, থাকুক, ওই সাইডটা লাগাইতে হবে। আজকে আমাদের টুর্নামেন্টের ফাইনাল। ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমরা যেন এভাবে আরো সুন্দরভাবে আমরা আমাদের সামনের টুর্নামেন্টগুলো আরো সুন্দরভাবে দিতে পারি। দোয়া করবেন। পুরা কালীবাড়ি মাঠ জুড়ে দর্শক দি ভরা, ঠিক আছে।
রুলস ব্রেকার বনাম আরাফাত রহমান কোকো স্মৃতি সংঘ। রুলস ব্রেকার বনাম আরাফাত রহমান স্মৃতি কোকো সংঘ। দুই দলের খেলোয়াড় মাঠে আসবেন, দুই দলের খেলোয়াড় রুলস ব্রেকার এবং আরাফাত রহমান কোকো স্মৃতি সংঘ। আমাদের আজকের ফাইনাল। দুই দলের খেলোয়াড়রা মাঠে সারিবদ্ধভাবে দাঁড়াবেন। আমাদের অতিথিবৃন্দরা মাঝখানে থাকবেন।
এক্সট্রা টাইমের পাঁচ মিনিটের খেলা চলছে এই মুহূর্তে। দেখা যাক কার মুখে হাসি ফুটে পাঁচ মিনিটের নাটকীয়তায় শেষ টাইমের দেখতে পাচ্ছি আজকের এই টুর্নামেন্টটিতে।